আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন কিছু থ্রি পিস নিয়ে। এগুলো রয়েছে খুবই সুন্দর, ঈদের জন্য নিয়ে আসছি আমরা। খুবই সুন্দর স্টোনের কাজের মধ্যে। কাপড়টা কি রয়েছে ভাইয়া?
কাপড়টা হলো মুসলিম টিস্যুর উপরে,
মুসলিম টিস্যুর মধ্যে রয়েছে, খুবই সুন্দর নেকলেস স্টাইলে কাজ করা পাবেন রিয়েল স্টোনের মধ্যে। সাইজ থাকছে 38 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। কালার চারটি আমি একে একে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমাদের চ্যানেলটি Fashion World Pro, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই টাইপের কালেকশন আপনারা পেয়ে যাবেন সবসময়। তো একে একে দেখিয়ে দিচ্ছি কথা না বাড়িয়ে। তো এটা রয়েছে একটি লাইট বেগুনি কালারের মধ্যে, খুবই সুন্দর। দেখেন ঝাড়খান্ড পাথরের কাজ করা আছে এখানে, খুব সুন্দর হবে। আর এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু খুবই রিজনেবল থাকবে, মাত্র 2500 টাকার মধ্যেই থাকছে।
2300 টাকা,
2300 টাকা ভাইয়া, 2300 টাকার মধ্যে থাকছে। আমি তো মনে করেছিলাম 2500 টাকা। যাই হোক, খুবই কম রেঞ্জের মধ্যে কিন্তু একটি অর্গানজার থ্রি পিস নিয়ে আসছে।
মাত্র 2300 টাকা।
এগুলো কি মুসলিম ফেব্রিক্স?
মুসলিম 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 অর্গানজার উপরে।
মুসলিমের মধ্যে, মুসলিম অর্গানজার মধ্যে রয়েছে। খুবই সুন্দর একটি ডিজাইন, গোল্ডেন কালার সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন করা, পুরোটা স্টোনের কাজ করা। দেখেন নিচের কাজটাও কিন্তু ঝাড়খান্ড পাথর দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর হবে। এটার সাথে ভাইয়া ওড়না আছে?
হ্যাঁ, সাথে অন্য আছে, সাথে একটা সালোয়ার আছে, আগে দেখাই দিই।
জি, এটা কিন্তু সাইজ রয়েছে। জি, সালোয়ারটা কিন্তু খুব সুন্দর সেম কাজ করা থাকছে।
সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কাজ করা।
আর এটা কিন্তু খুবই কমফোর্টেবল একটি ফেব্রিক্সের মধ্যে।
ওড়নাটা কিন্তু বডির সাথে সেম ম্যাচিং এর ওড়না,
ওড়নাটা কিন্তু বডির সাথে ম্যাচিং করে খুব সুন্দরভাবে গোল্ডেন কাজ করা দিয়েছে, দেখতে পাচ্ছেন খুব কত সুন্দর একটি কামিজের মধ্যে রয়েছে, কত বড় একটি ওড়নার মধ্যে রয়েছে।
পুরোটা ওড়না কিন্তু অনেক বড় ওড়না।
দেখেন কত বড় একটি ওড়না ভিউয়ার্স। তো এটার মধ্যে কালার আছে, তো কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর প্রাইস রয়েছে মাত্র 2300। একটি কালার আছে হট পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর, এবারকার রানিং কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি কালারের মধ্যে রয়েছে। আর একটু ভাইয়া, হ্যাঁ একটু নিচা করেন, হ্যাঁ এভাবে রাখেন ঝুল দিয়ে, হ্যাঁ এভাবে রেখে দেন। কত সুন্দর দেখেন ডিজাইনটা কিন্তু একেবারে জোস একটি ডিজাইন, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে ভিউয়ার্স নিয়ে নেবেন। তো প্রাইস রয়েছে 2300 টাকার মধ্যে পাচ্ছেন আমাদের এই কামিজটি। এটা লাইট পেস্ট কালারের মধ্যে রয়েছে, দেখেন কত সুন্দর একটি স্টোনের কাজের মধ্যে। তো এটা কিন্তু আমাদের খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই আছে, মাত্র 2300 টাকার মধ্যে। এই সস্তা এই প্রাইসটার কারণ হলো আমাদের কোরবানি উপলক্ষে আমরা দিচ্ছি। খুবই সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন গোল্ডেন সুতো দিয়ে। প্রাইস রয়েছে মাত্র 2300 টাকা। 2300 টাকার মধ্যে আমাদের এই কালেকশন পাচ্ছেন ভিউয়ার্স, মিস করবেন না, যা যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আরেকটি আছে সুন্দর কালার, তো দেখতে পাচ্ছেন এই সুন্দর কালারটার কথা বলছিলাম, এটা হলো ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর একটি ডিজাইন। দেখেন কালারটাও সুন্দর, নামটাও সুন্দর, ল্যাভেন্ডার কালার রয়েছে। এটা 38 থেকে 44 পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাবেন ভিউয়ার্স। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারেন যে কোনো প্রান্তের থেকে, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।